আমার চ্যানেল Muaz and Mom's Cooking আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। প্রতিদিনের মতো আমি আবারও একটা ভিডিও নিয়ে আপনাদের কাছে চলে এসেছি। আর আজকে থাকছে আমার ছাদ বাগানের রসুন তোলা। কিছুটা রসুন আর পেঁয়াজ এখান থেকে তুলে নেব। সময় চলে যাচ্ছে, বেশি দিন থাকলে রসুন পেঁয়াজগুলো শুকিয়ে নষ্ট হয়ে যাবে, আর গাছগুলো একদম শুকিয়ে গেছে, তো সেটাই আজকে তুলে নিচ্ছি। আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করছি সবাই অনেক ভালো আছেন। আমি জাকিয়া সুলতানা পাঁচবিবি থেকে বলছি। তো রসুন আমি তুলে নিচ্ছি, বেশ বড় বড়ই দানা হয়েছে। আর এখানে মিষ্টি লাউটা খুব সুন্দরভাবে উঠে গেছে, ছোট্ট একটা মাচার মতো করে দেওয়া হয়েছে ডালপালা দিয়ে। আর এখানে কালো মরিচ লাগিয়েছে আমার ছেলে, সেখানেও মরিচ ধরেছে। পুদিনা পাতা হয়েছে ছাদ বাগানে। তো কিছুটা রসুন তুলে নেওয়া হচ্ছে জায়গাটা খালি করার জন্য। এখানে কলমের একটা চারা লাগানো হবে মিষ্টি আমড়ার। তো পেঁয়াজগুলো অনেক বড় বড়ই হয়েছে, এই তো কদিন আগে লাগানো হয়েছিল রসুন পেঁয়াজ, বেশ বড় বড় রসুনের দানা হয়েছে, দেখতেই পাচ্ছেন। আর আজকে ঈদ স্পেশাল আমি খুবই সুন্দর একটা বিফ ভুনা আপনাদের সঙ্গে শেয়ার করব। আর খাড়া মশলা দিয়ে এটা করব, অর্থাৎ আস্ত মশলা দিয়ে বেশিরভাগই করব। তো সঙ্গেই থাকুন, দেখুন কেমন করে রান্না করছি, নিশ্চয়ই আপনাদের ভালো লাগবে পুরো রান্নাটা দেখলে। তো এখানে আমি রসুনগুলো ছিলে নিচ্ছি। প্রথমে রসুনগুলো ছিলে নিয়ে আমি মাঝখান থেকে এরকম ফালি ফালি করে নিচ্ছি। মাঝখান থেকে ফালি ফালি করে নিলাম, আর এতে করে আমার একটু রান্না করতে সুবিধা হবে। আর এখানে আমি এক কেজি আটশো গ্রাম গরুর মাংস নিয়েছি, হাড় এবং চর্বি সহ। তো এই মাংসটা আমি খুব সুন্দর করে ধুয়ে ক্লিন করে নিয়েছি। আর এখানে মশলার মধ্যে থাকছে গোটা ধনে এক টেবিল চামচ, গোটা জিরে এক টেবিল চামচ নিয়েছি এখানে স্টার অ্যানিয়ন্স। তো এখান থেকে দুইটা মাত্র পাপড়ি নিব আমি, খুব বেশি কিন্তু দিব না, কারণ বেশি মশলার ফ্লেভারটাও ভালো লাগে না, এটার একটু ফ্লেভারটা আমার কাছে কড়া মনে হয়। আর জয়ফল নিয়েছি, জয়ফল থেকে অর্ধেকটা পরিমাণ নেব। জয়ত্রী নিয়েছি, সাদা কালো গোলমরিচ নিয়েছি, লং নিয়েছি, বস নিয়েছি, তেজপাতা নিয়েছি, কয়েকটা গোটা মরিচ নিয়েছি, তারপরে দারুচিনি নিয়েছি, সাদা এবং কালো এলাচ নিয়েছি। কালো এলাচগুলো থেতো করে নিয়েছি। আর আজকে কিন্তু সব হামানদস্তানি থেতো করে নিয়েই রান্না করব। আদা রসুনটা থেতো থেতো করে নিচ্ছি। এখানে আদা এবং রসুন সমপরিমাণ আছে, এগুলো কিন্তু মিহি করে বাটবো না। ওই যে বললাম খাড়া মশলা দিয়ে আজকে রান্না হচ্ছে, অর্থাৎ আস্ত মশলায়। তো এখানে মাংসটা আমি কড়াইয়ের মধ্যে নিয়ে নিলাম, আর মাংসের পিসগুলো মিডিয়াম করেছি, খুব বেশি বড় করিনি কিন্তু। এখানে আমি দিয়ে দিচ্ছি এক মুঠখানিক আদা রসুন বাটা, বাটা বলবো না, হামানদস্তানে থেতো করে নিয়েছি, সেই থেতো করা আদা রসুন। আর সেই রকম করেই আমি হাত দিয়ে আজকে মেপে মেপে দিচ্ছি। দুই মুঠ পরিমাণ পেঁয়াজ কুচি দিয়েছি, লং দিয়ে দিলাম, আস্ত রসুন দিয়ে দিলাম তিনটা, তেজপাতা দিয়েছি, দারুচিনি দিয়েছি, আর এখানে শুকনো মরিচটা আস্ত দিয়ে দিলাম। আর তার সঙ্গে আমি দিয়ে দিচ্ছি এই যে থেতো করে নিয়েছিলাম একটু মুখটা ফাটিয়ে জয়ত্রী স্টার মশলার দুইটা পাপড়ি আর জিরা ধনে এগুলো হালকা করে একটু ব্লেন্ডারে ঘুরিয়ে নিয়েছি, সেটা দিয়ে দিলাম। আমি বসটা ছোট ছোট করে কেটে দিয়েছি। এখানে লবণ দিয়ে দিচ্ছি উঁচু উঁচু করে তিন চা চামচ পরিমাণ। আর এখানে আমি দিয়ে দিব গুঁড়ামরিচ একটুখানি, দুই টেবিল চামচ গুঁড়ামরিচ দিয়েছি, কারণ চর্বিযুক্ত মাংসে একটু ঝালটা বেশি না দিলে খেতে একদমই ভালো লাগে না। এক টেবিল চামচ উঁচু করে এখানে দিয়ে দিচ্ছি হলুদ গুঁড়া। আর এর সঙ্গে কিন্তু আমি কালো এলাচ, সাদা এলাচগুলো যেগুলো থেতো করে নিয়েছিলাম সেগুলো দিয়েছি জায়ফলের সঙ্গে। দিয়ে দিলাম সর্ষের তেল। আরও যা মশলা ছিল সব এখানে দিয়ে দিয়েছি, যেগুলো দেখিয়েছি আর কি। খুব সুন্দর করে হাত দিয়ে মাখিয়ে নিচ্ছি। মাখাতে মাখাতেই এমন একটা চেহারা চলে আসবে যেন রান্নাই হয়ে গেছে। খুবই সুন্দর করে মাখিয়ে নিতে হবে। আর এইরকম করে ঈদের মধ্যে যদি বিফ ভুনা করেন তো আপনার প্রশংসা করতে করতে সবাই পঞ্চমুখ হয়ে যাবে, এতটা টেস্টি। সামান্য একটু হাত ধুয়ে এখানে এক কফি মগ ভরে পানি দিয়েছি। গ্যাসের চুলাটা অন করে দিলাম, চুলায় বসিয়ে দিলাম কড়াইটা। আজকে চুলায় রান্না করব, গ্যাসের চুলাতেই, প্রেশার কুকারে নয়। ঢাকনা দিয়ে ঢেকে দিলাম। যখন বলক এসেছে ঢাকনা ওপেন করে একটু এইভাবে নাড়িয়ে দিচ্ছি উল্টে পাল্টে, যাতে মশলাটা খুব সুন্দরভাবে মাংসের গায়ে বসে যায়। তো দেখতেই পাচ্ছেন, আর এত সুন্দর ফ্লেভার ছড়িয়েছে, এখনই একটু বলক এসেছে তাতেই এত সুন্দর ফ্লেভার ছড়িয়েছে। গরুর মাংসে কিংবা যে কোনো মাংসে মশলাটা খুব সুন্দরভাবে পড়লে ঝাল মশলাটা মাংসের টেস্ট এবং ঘ্রাণটাই অন্যরকম হয়ে যায়। তো দেখতেই পাচ্ছেন পানিটা একদমই কমে এসেছে। এখন আমি এখানে যে পানিটা অ্যাড করব এই পর্যায়ে, তো সেই পানিটা আমি আগেই বয়েল করে নিয়েছি, একদম ফুটিয়ে নিয়েছি। এখানে কোনো ঠান্ডা পানি সেকেন্ড টাইম ইউজ করব না। বয়েল করা পানিটা দিয়ে দিচ্ছি। এই পর্যায়ে কিন্তু মাংসটা আধা সেদ্ধ আছে। পানিটা দেওয়ার পর চুলার জালটা একদমই হাই রাখবো না, একদম লো, সর্বনিম্ন হিটে রাখবো। এখনও সর্বনিম্ন হিটেই আছে। আর ধীরে ধীরে মজে মজে দেখুন কিভাবে কষিয়ে রান্নাটা করে নিয়েছি। ওইটুকু পানিতেই রান্নাটা একদম কমপ্লিট হয়ে গেছে। আর এটার যে টেস্ট আর ঘ্রাণ, এটার মানে যত বলবো ততই কম বলা হবে। এটার কোয়ালিটি দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন এটা কীরকম সুস্বাদু হবে। যারা ভোজন রসিক আছেন তারা কিন্তু দেখেই বুঝতে পারবেন। মাংসটা এত সুন্দর হয়েছে রান্না, সাদা পোলাও, ভাত, রুটি, নান, পরোটা যাতে খাবেন তাতেই অনবদ্য। রান্নাটা কমপ্লিট হয়ে এসেছে। ভাজা জিরার গুঁড়া বেশ খানিকটা উপর থেকে ছড়িয়ে দিচ্ছি। আর জিরার গুঁড়াটা দেওয়ার সঙ্গে সঙ্গে কিন্তু কালারটা চেঞ্জ হয়ে যায়।
চারদিকে এত পাখির মানে ডাকাডাকি, ভীষণ ভালো লাগছে। তো রান্নাটা একদম কমপ্লিট হয়ে গেছে বন্ধুরা, আমি পরিবেশন করে দিচ্ছি। আমি আবারও বলছি, মাংসটা কিন্তু আমি মানে আধা সেদ্ধ যখন হয়েছে একদম লো হিটে রেখে অনেকক্ষণ ধরে আস্তে আস্তে রান্নাটা করে নিয়েছি। আমি আসর নামাজ পড়ে মাংসটা বসিয়েছি, ঠিক মাগরিবের আগ দিয়ে মাংসটা রান্না হয়েছে। আজকের ভিডিওতে এই সুস্বাদু গরুর মাংস ভুনার সব টিপস অ্যান্ড ট্রিক্স আপনাদেরকে তো বলেই দিলাম। তো আপনারা কিন্তু এই ঈদে এরকম করে রান্না করে মেহমানদের মন জয় করে নিতে পারেন। দুই পিস হলেই এটা একদম তৃপ্তি সহকারে খেতে পারবেন, এতটাই মজার। তো বন্ধুরা, এই ছিল আমার আজকের রেসিপি। রেসিপি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে অল অপশনে একটা ক্লিক দিয়ে দিবেন। এতে করে আমার নিত্য নতুন ভিডিও আপনার কাছে আগে ভাগেই পৌঁছে যাবে। আর যারা কাজটি আগেই করেছেন তাদেরকে জানাচ্ছি অসংখ্য ধন্যবাদ। আর ভিডিও ভালো লাগলে ছোট্ট করে একটা লাইক দিয়ে কমেন্টে বলে যাবেন আপনার অনুভূতির কথা। আর সেই সঙ্গে আমার জন্য অনেক দোয়া রাখবেন, আমিও আপনাদের জন্য দোয়া করছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।